Hello everyone, কেমন আছেন সবাই? এস এস সাগর ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমরা তারাপীঠে মায়ের মন্দিরে পুজো দেব, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে সবাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম মায়ের মন্দিরের উদ্দেশ্যে। প্রথমে চলে এলাম পুজোর ডালি নিতে। এখন সময় ভোর চারটে পঁয়তাল্লিশ। আমরা এবার মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়াবো। এত ভোরবেলা এসেও অনেক লম্বা লাইন পড়ে গেছে। আমরা সবাই লাইনে দাঁড়িয়ে পড়লাম। দেখুন কত মানুষ লাইনে দাঁড়িয়ে পড়েছে। আমার সাথে আছে আমার দাদু দিদা এবং আমার মেজো দিদা ও মেজো দাদু। ভোরের অন্ধকার কেটে গেছে, আমরা অনেকটা এগিয়েও এসেছি। আর দেখুন আকাশে এখনো চাঁদ মামা কত সুন্দর লাগছে দেখতে। আর মাত্র কিছুটা সময়ের অপেক্ষা, তারপরেই আমরা মাকে দর্শন করতে পারবো। কত দূর দূরান্ত থেকে কত ভক্ত ছুটে এসেছে মাকে একটিবার দর্শন করার জন্য। মায়ের কাছে খুব সুন্দরভাবে পুজো দিলাম। পুজো দিয়ে আমরা বাইরে বেরিয়ে এলাম, যেখানে ধূপ মোমবাতি প্রজ্বলন করা হয়। মাকে আজ সামনাসামনি দর্শন করে মনটা যেন ভরে গেল। আর এখানে দেখুন মায়ের মন্দিরে গোপাল সোনাও চলে এসেছে। আমরা ধূপ মোমবাতি প্রজ্বলন করলাম। এরপরে সবাই একত্রে মিলে কিছু ফটোও তুললাম। এটি আমার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে, কারণ এই চারজন মানুষ আমার খুব প্রিয়। আর দেখুন তারাপীঠের মন্দির চত্বরটি সত্যি অসাধারণ। আর বিশেষ করে মাকে দর্শন করা যেন ভাগ্যের ব্যাপার। মায়ের মন্দিরের পাশেই আছে বাবার মন্দির, গণেশজির মন্দির, আরও নানা প্রভৃতি মন্দির আছে। এরপরে আমরা চলে এলাম যেখানে মায়ের বলি হয় সেই জায়গাটিতে। মায়ের মন্দিরের সোজাসুজি এই জায়গাটিতে মায়ের বলি হয়ে থাকে।
মায়ের কাছে পুজো দিয়ে মনটা যেন আরও ভালো লাগছে। পুজো দেওয়া সম্পন্ন হয়েছে, আমরা এবার রুমের দিকে ফিরলাম। রুমে গিয়ে কিছু খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়ব মায়ের মন্দিরের আশেপাশে মন্দির ও অন্যান্য তীর্থস্থানগুলো ঘুরতে যাওয়ার। মায়ের কাছে পুজো দিয়ে আমরা রুমের দিকে রওনা দিলাম। রুমে এসে ফ্রেশ হয়ে আমরা কিছু খাওয়া দাওয়া করে নিলাম, নিরামিষ খাবারই গ্রহণ করলাম। খাওয়া দাওয়া সেরে আমরা আরেকটি জায়গায় ঘুরতে যাব। এটি হচ্ছে দ্বারকা নদী। আমরা খাওয়া দাওয়া শেষ করে এবার রওনা দিলাম সাধক বামাখ্যাপার বাড়ির দিকে। মায়ের মন্দির থেকে সাধক বামাখ্যাপার বাড়ি খুব দূরে নয়, টোটোতে করে গেলে মাত্র দশ টাকায় পৌঁছে যাবেন সাধক বামাখ্যাপার বাড়িতে। আর যেতে যেতে চোখে পড়বে গ্রাম্য পরিবেশের নানা রকম দৃশ্য। সব কিছু মিলিয়ে যেন মনটা ভালো হয়ে যাবে। আমরা পৌঁছে গেলাম সাধক বামাখ্যাপার মাটির আদি বাড়ি। বাবার বাড়ি যাওয়ার আগে সামনেই আছে মায়ের মন্দির। মাকে দর্শন করেই বাবার বাড়ি আসতে হয়। এটি হচ্ছে সাধক বামাখ্যাপার মাটির আদি বাড়ি। এরপরে আমরা চলে এলাম খুব সুন্দর একটি হনুমান মন্দিরে। হনুমানজিকেও দর্শন করলাম। ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্ত। এর পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মায়ের সন্ধ্যা আরতি সহ নানা দৃশ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবেন না। Thank you সবাইকে।